হ্যালো গাইস, আজ হচ্ছে শ্রাবন মাসের শেষ সোমবার। তো আমি আজ পুজো দিতে যাব। তো প্রথমে আমি চান ফান করে রেডি হয়ে, তো এখন ঘরের পুজো না না দিয়ে গেলে হয়, তো সবার ফার্স্টে ঘরের পুজো দিয়ে তারপরে যাব। তো আমি পুজো দেওয়ার জন্য এখানে বেলপাতা নিয়ে আসলাম গাছ থেকে এখনই পেরে। তো এখন পাতাগুলো সেগুলোই তিনটে যেগুলো সেগুলো রেখে দিচ্ছি।
Har Har Bhole Shiv Shambhu.
তো পাতাগুলো আমার করা হয় করার পর
Har Har Bhole Shiv Shambhu. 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 Jai Jai Shiv Shankar Shiv Shambhu.
তো আমার সব ফল কাটা হয়ে গেছে। এখন আমি ফুলগুলো রেডি করে নিয়েছি গঙ্গা জল দিয়ে ধুয়ে। আর এদিকে আমি মধু, তিল
Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Har Har Bhole Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu.
আমার কমপ্লিট। আর এখন আজ আমি বাড়ির পুজো দিয়ে তারপরে আমি যাব এখন পুজো দিতে। তো আমি একা যাচ্ছি না, আমার মা যাচ্ছে, কাকি যাচ্ছে, জেঠি যাচ্ছে, তিনজনে মিলে। তো আমরা বেরিয়ে গেছি সব ফল প্রসাদ নিয়ে।
Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu. Jai Jai Shiv Shankar Shiv Shambhu.
हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू। हर हर भोले शिव शंभू।
তো এখন এখানে পুজোটা দেওয়া হয়ে গেছে। তো বাড়ির পাশে আর একটা মন্দির আছে, এবার একটা মন্দিরে দিয়েছি যতক্ষণ আর একটাই তো দিতেই হবে, তার জন্য ওখানে যাচ্ছি। রাস্তায় দেখো কত সুন্দর পাট আর পাটকাঠি দুটো রয়েছে। তো দেখতে দেখতে চলে এসেছি সেই মন্দিরে। মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে এসেই দেখি মন্দিরটা কত সুন্দর ঠান্ডা। তারপরে এখানে আমার মা, কাকি, জেঠি সবাই রেডি করছে প্রসাদ, ঠাকুরকে দেওয়ার জন্য প্রসাদ রেডি করছে। আর ওদিকে আমার মা মোমবাতি জ্বালাচ্ছিল। এদিকে আমি পুজো দিলাম, ঠাকুরকে আগে বেল দিলাম, বেল দিয়ে একটু তিলক লাগিয়ে দিলাম। তিলক লাগিয়ে দেওয়ার পরে সব ঠাকুরদেরই দিলাম। দেওয়ার পরে ছোট শিবলিঙ্গটাকেও দিলাম। দেওয়ার পরে দেওয়া হয়ে গেছে। এখন আমি প্রসাদ বিতরণ করলাম। তারপরে বাবার মাথায় তেল ঢেলে জল দিলাম, কি দুধ আর জল, মানে ওই তো গঙ্গা জল আর দুধ দিয়ে মিক্স করা আছে, ওটা দেবো। কিন্তু বড় ঠাকুরটার মাথায় যখন দিয়েছিলাম তখন তোমাদের দেখাতে পারিনি। ছোট শিবলিঙ্গটার মাথায় যখন দিয়েছি জল তখন আমি তোমাদের দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।